আপনারা দেখছেন আদর্শ তিতুমীর পত্রিকার সঙ্গে রয়েছে আমি ধৃতরাষ্ট্র। আজকে আবার আপনাদেরকে দেখাবো যে বর্ধমানে কৃষ্ণকালীর নাম করে যে কালাধান্দার ব্যবসা চলছে। আমি এটা হলফ করে বলতে পারি যে মন্দির বা ওই মাঠের মধ্যে যে কৃষ্ণকালী একটা রূপ, মানে একটা ঠাকুরের মূর্তি বসিয়ে যে ব্যবসা চলছে, সেই ব্যবসা অত্যন্ত অনৈতিক, বেআইনি এবং আমাদের সমাজকে কুসংস্কারের দিকে নিয়ে যাচ্ছে। কারণ ওখানে বলা হচ্ছে থ্যালাসেমিয়া রোগী নাকি ওনার দাওয়াই খেয়ে সুস্থ হয়েছে, সেখানে বলা হচ্ছে যে উনি নাকি ক্যান্সার রোগী ভালো করে দিয়েছেন, সেখানে বলা হচ্ছে যে কথা বলতে পারে না সেই বোবা লোকের মুখেও নাকি উনি বুলি ফুটিয়েছেন। এসব কথাগুলো বলছেন। এবার আমরা যেটা আপনাদের সামনে আজকে তুলে ধরতে চাই, ওই যে ঠাকুর বা প্রতিমা মাটির বা পাথরের বসিয়েছেন, আমরা মনে করি ওই প্রতিমাতে কোনো প্রাণ নেই, কোনো জীবন নেই। কেন বলছি প্রাণ নেই? যদি প্রাণ থাকতো, যদি জীবন থাকতো, তাহলে এই যে ভদ্রমহিলা মঙ্গলা কোরা বা মঙ্গলা লক্ষ্মণ, যিনি একসময় চিটফান্ডের এজেন্ট ছিলেন, যার হাজব্যান্ড ফুচকা বিক্রি করতেন, এটাতে কোনো কিছু যায় আসে না, তিনি এখন মা কালী হয়েছেন। কিন্তু যে কাজটা তিনি কৃষ্ণকালীর যে মূর্তি, সেই মূর্তির সামনে তিনি যে কাজটা করছেন, কি করছেন আপনারা দেখুন, কিভাবে মানুষকে দিয়ে পা ধোয়াচ্ছেন। শুধু পা, আমরা এর আগেও দেখেছি, আজকে একটা অন্যরকম দেখাচ্ছি। পা ধোয়াচ্ছেন, মাথার চুল দিয়ে সেই পা মোছাচ্ছেন, তারপর কাপড়ের শাড়ির আঁচল দিয়ে মোছাচ্ছেন, এবং কি হাসি তার মুখে। মানুষ তার পা ধুচ্ছে, পা মুছছে, চুল দিয়ে মুছছে, আর উনি হাসছেন, মুচকি মুচকি মজা নিচ্ছেন। এবার আমরা কেন বললাম যে মায়ের প্রাণ নেই? যদি সত্যিকারে এখানে কৃষ্ণকালী মায়ের প্রাণ থাকতো, তাহলে মা কিন্তু ওনাকে বাধা দিতেন যে এই কাজ করবে না, করবে না। কারণ মা কালী স্বয়ং, কিন্তু মা কালী স্বয়ং কখনো এটা দেখা যায়নি যে মা কালী স্বয়ং মা কালীকে কেউ তার পা ধুয়ে দিয়েছে। আমরা তো সারদা মাকে দেখি, সারদা মায়ের তুলনা করা ভুল, কিন্তু সারদা মায়ের এইভাবে কেউ কোনোদিন পা ধুয়েছে আর উনি সেই পা ধোয়া নিয়েছেন কারু থেকে? আর ইনি কি আসলেন? যেভাবে লোকের থেকে সোনা দানা টাকা পয়সার একটা মাইক রেখে যাদের হাতে সামগ্রী আছে তাদেরকে সামনে টেনে নিয়ে এসে মিরাক্কেল হয়ে গেছে, মিরাক্কেল হয়ে গেছে। এটা কি মিরাক্কেল করছেন? দেখুন, আমরা কিন্তু এটা জানি যে কৃষ্ণ কালী, কৃষ্ণ নামে মানুষের কিন্তু শতজন্মের অপবিত্রতা একবার কৃষ্ণ নাম করলে পবিত্র হয়ে যায়, এটা আমরা জানি। এটা যদি মঙ্গলা করা কৃষ্ণ নাম করেন তাহলে তিনি যে পাপ করছেন তার সেই পাপ কিছুটা হলেও খণ্ডন হবে। আবার কালীর নাম যদি করি আমরা, বারবার যদি জপ করি, তাহলে আমরা দেখেছিলাম যে কিভাবে রত্নাকর দস্যু রাম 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 মরা থেকে কিভাবে রাম রাম এসেছিলেন। এই যে কাজগুলো করছেন উনি মঙ্গলা করা, এটা খুব অন্যায় করছেন এবং আমরা মনে করি যে এর পেছনে নেপথ্যে প্রশাসন কিন্তু নীরব হয়ে বসে আছেন। যখন একটা মানুষের জীবন যাবে, যখন কোনো মানুষের মৃত্যু হবে ওই ত্রিশূলের গুঁতোয়, তখন কিন্তু সরকারের নজর, সরকারের তখন ঘুম ভাঙবে। তার আগে কিন্তু কোনোভাবেই সরকারের ঘুম ভাঙছে না। অনেক কিভাবে করছেন আপনারা তো এটাও জানতে চান, জানতে চান তো যে কিভাবে এই কালাধান্দাটা চলছে। শুধু কিন্তু এই কৃষ্ণকালী নয়, আরও বেশ কিছু জায়গায় সোশ্যাল মিডিয়াকে হাতিয়ার করে, কিভাবে সোশ্যাল মিডিয়াকে হাতিয়ার করছে, 50 থেকে 100টা ইউটিউবারকে হাতে রেখেছেন, যে ইউটিউবারদের নিয়মিত পেমেন্ট করে তারপরে তার সাজানো লোকদের, ভাড়া করা লোকদের দিয়ে এপিসোড তৈরি করাচ্ছেন। তৈরি করে সেই এপিসোডগুলো যে নিজের চ্যানেল রয়েছে বা অন্য যে চ্যানেল ইউটিউবাররা রয়েছেন সেই চ্যানেলে প্রচার করে মানুষকে ধোকা দেওয়া হচ্ছে। নাহলে আমরা চ্যালেঞ্জ নিয়ে বলতে পারি এটা কখনো হতে পারে না। থ্যালাসেমিয়া রোগের যদি উনি ওষুধ আবিষ্কার করতে পারেন, তাহলে আমাদের এই রাজ্যে শুধু নয়, আমাদের দেশে থ্যালাসেমিয়াতে প্রত্যেক বছর হাজার হাজার মানুষ মারা যায়। তাহলে উনি সেই মানুষদের প্রাণ বাঁচান ওনার দাওয়াই দিয়ে। হাজার হাজার মানুষ মারা যায়, মারণ ব্যাধি ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে আমাদের দেশে হাজার হাজার লোক মারা যায়। আর উনি গ্রামের গরিব মানুষকে ধরে নিয়ে এসে তাদের সঙ্গে কিছু পয়সা দিয়ে রফা করে তারপর নিজস্ব ইউটিউবারকে দিয়ে কাজে লাগিয়ে, নিজের ক্যামেরায় কাজে লাগিয়ে দেখবেন যে ভিডিও উনি যখন কথা বলছেন মাইকে ওনার লোক ভিডিও করছে, ভিডিও চলছে, বা তোমার কি হয়েছে আগে থেকে সেখানে অনেক দেখবেন নিজের মুখ দিয়ে কথা বলে দেয়। এইভাবে কিন্তু মানুষকে বোকা বানানো হচ্ছে। এবার আমাদের বলতে পারেন, অনেক দেখছি আমাদের কমেন্ট আসে, মানুষ তো মানে সবাই বুঝতে চেষ্টা করে না, ধর্মের নাম শুনলে ধর্মের নামে যে এরা যে আমাদের হিন্দু ধর্মটাকে আরও পেরেক পুঁতে দিচ্ছে। কৃষ্ণকালীর নাম যদি আপনি ঘরে বসে করেন, ওখানে যাওয়ার কোনো দরকার নেই। আপনারা তো জানেন কৃষ্ণ নামে মানুষের মুক্তি, কালীর নামে মানুষের মুক্তি, উনি কি শেখাবেন? সেটা দেখার জন্য লোকে সেখানে যাচ্ছে। এই সোশ্যাল মিডিয়ার প্রচারের দাপটে মানুষ নিজে গিয়ে ঠকছে এবং একদিন না একদিন কিন্তু প্রমাণ হবে যে মানুষকে উনি ঠকিয়েছেন। সেদিন কি করবেন? সেদিন এই যে গরিব গরিব মানুষদের টাকাগুলো আর ফেরত দিতে পারবেন?
যেখানে যে রাজ্যের সরকার যদি এইসব ব্যাপারে সচেতন না হয়, রাজ্যের সরকার, পুলিশ বিভাগ, প্রশাসনিক মহল যদি এইসব ব্যাপারে সচেতন না হয়, এলাকার যারা জনপ্রতিনিধি আছে তারা যদি এখানে কালাধান্দার লোভে জড়িয়ে পড়েন, তাহলে সমাজটা কিন্তু এইভাবে ধীরে ধীরে এই মঙ্গলা করার মতন আরও যারা রয়েছেন তারা কিন্তু এই সমাজটাকে ধীরে ধীরে গ্রাস করে নেবেন। সাধারণ মানুষকে ঠকিয়ে, সাধারণ মানুষ মরে গেলেও তাদের কিছু যায় আসে না। আমরা দেখছিলাম যে তিনি একটা লোকের কপালে ত্রিশূল ঠোকাচ্ছিলেন, আবার তাকে দেখলাম তার ছবি দমদমে আর একটা এই ধরনের চিটিং সংস্থায়, সেখানে গিয়েও আবার তিনি কি করবেন? সরকার যদি মানুষকে সচেতন না করে, আমি হলফ করে বলতে পারি যে এই ঘটনা যদি কেরল, তামিলনাড়ু, চেন্নাই এসব জায়গায় হতো, আমি মনে করি সেখানকার সরকার এইসব লোককে এতবার বাড়তে দিত না, তাদেরকে কিন্তু বন্ধ করে দিত। দেখুন, মানুষ তারাপীঠ যায়, দক্ষিণেশ্বর যায়, কালীঘাট যায়, সেখানে কারা মা বা বাবা সেজে রয়েছে যে তারা বলছে এই রোগ ভালো করে দিচ্ছি? মানুষ তার মনের কথা বলার জন্য পুজো দিয়ে আসতে পারেন, কিন্তু উনি বলছেন আমি ভালো করে দিচ্ছি। সেজন্যই আমাদের প্রতিবাদ। আজকের আমরা আপনাদেরকে এটা দেখাচ্ছি যে এইভাবে মানুষকে দিয়ে পা ধোয়াবেন না মঙ্গলা দেবী, এইভাবে মানুষের চুল, মেয়েদের চুল আপনার পায়ে লাগাবেন না। মনে রাখবেন, এগুলো কিন্তু আপনার ধীরে ধীরে পাপের ঘরা পূর্ণ হচ্ছে। হয়তো আপনি ফুলে ফেপে, মানে লোকের দেওয়া দান টাকায় আপনি ফুলে ফেপে উঠছেন, আপনার স্বামীকে হয়তো আর এখন ফুচকা বিক্রি করতে হয় না, আপনাকে হয়তো এখন চিটফান্ডের হয়ে মানুষের বাড়ি বাড়ি গিয়ে আর সেই টাকা তুলতে হয় না, আপনি এখন স্বয়ং মা সেজে আছেন। আপনি এই কাজ থেকে বিরত হন। আর যারা অনেক সময় দেখি কমেন্ট করেন, আমাদের অনেক লোকের বিপক্ষে কমেন্ট করেন, সেটাতে আমরা কিছু মনে করি না। পক্ষে বিপক্ষে যারা ঠকবেন, কমেন্ট করবেন, কিন্তু আমাদের লড়াই হচ্ছে সত্য প্রতিষ্ঠার জন্য, সত্যের জন্য আমরা গলা ফাটাবো। মঙ্গলা কোরা বা এই যে কৃষ্ণকালীর একটা পাথরের মূর্তি বসিয়ে, আগে মাটির মূর্তি ছিল, পাথরের মূর্তি বসিয়ে যে ব্যবসা চালাচ্ছেন, এটাকে আমরা মনে করি অন্যায়, এটাকে আমরা মনে করি বেআইনি, এটাকে আমরা মনে করি আমাদের এই সমাজকে ঠকানো। প্রশাসন কি মনে করেন, আপনারা কি মনে করেন জানাবেন, আমাদের কমেন্ট করবেন, কমেন্ট করে আমাদের জানাবেন। আপনাদের কমেন্টকে সঙ্গী করে আমরা আরও এগিয়ে যেতে চাই। আজকের দেখুন সেই খবর।